আসসালামু আলাইকুম, আশা সকল ভালা আছইন। সো আজকে আমরা আর একটা টুর্নামেন্ট। সো আমরা আসলে এভরি মন্ডে আমরা স্মল ইথ ইভিনিং আমরা ফুটবল খেলাই। সো আজকে আমরা টুর্নামেন্ট আপনার সামনে তুলে ধরবো, আপনারা সকল আমরা টুর্নামেন্ট উপভোগ করবো। সো প্রথমে আমরা খেলা আছিল, আমরা টোটাল চারটা টিম, চারটা টিম মাঝে আমরা এক ভাইয়ের বিপক্ষে আমরা খেলা পড়ছে। আলহামদুলিল্লাহ, আমরা যে টিমমেটগুলো আছিল অনেক ভালা আছিল তারা। সো আমরা টাইব্রেকারে জিতে গেছিলাম, হাড্ডাহাড্ডি খেলা হইছে, সব চাইরোটা ম্যাচ হাড্ডাহাড্ডি হইছে। তো আলহামদুলিল্লাহ। তো আমার লগে আছইন এখন আমরা টিম ওনার মান্না ভাই, আমরা টাইব্রেকারে জিতেছি। মান্না ভাই, আমরা টিম জিতেছি, তোমার কিলা লাগে এজ এ টিম ওনার হিসাবে?
আজকে আমরা টিম, আমি টিম ওনার, আমরা টিম আছিল, আমরা টিমর মেইন ইয়ে আসলাম আমরা আলী ভাই। আমরা আজকে টিম জিতছি, আমরা টিম জিতার লগে লগে আমরা আজকে সবরে লই আজকে আমরা উইশ করছি। আমরা দোয়া করবো আমরা সেকেন্ড ফাইনাল ম্যাচ আমরা জিতবো। আমরা মেইন ডিফেন্স আছইন, আমরা জামিল ভাই, আমরা মেইন ডিফেন্স এন্ড আমরা ইয়ে আছে।
আমরা 25 25 50 মিনিট খেলাইছি, আমরা 25 25 50 মিনিট খেলাইয়া আমরা ড্র হইছে, বাদে আমরা টাইব্রেকার জিতছি। আসলে আমরা জিতা গত একটা টুর্নামেন্ট গেছিলাম, আমরা জিততাম না, এই টুর্নামেন্ট আমরা জিতছি, ইনশাআল্লাহ আমরা টার্গেট ফাইনাল।
আমার টিমর মেইন একজন গুড প্লেয়ার হইলে
আমরা মাঝ মাঠ মিডফিল্ড, আমরা রাকিব ভাই, ভাই আমরা যে জিতছি ভাই, তোমার অনুভূতি প্রকাশ করো।
না, সবাই খেলছি। পেনাল্টি অনেক সুন্দর মারা হয়েছে। হ্যাঁ। শাকিল আকাশে পাঠায় দিছে।
এই, তোমারটা আমি আপলোড করবো কিন্তু, তোমারটা আমি দিব, বুঝছো নি? অফ কোর্স ব্রাদার, অবশ্যই ব্রাদার।
আমার ফুল বিশ্বাস শাকিলের উপরে রাখা হয়েছে, শাকিব বল একেবারে
সমস্যা নাই, নেক্সট ম্যাচ ভাই তোমার আগুন জ্বালামু, এই খেলাটা তুমি দেখাই দিবে।
কিন্তু মারাত্মক খেলছে। কিন্তু ম্যাচের মধ্যে শাকিল কিন্তু অনেক ভালো খেলছে।
সো আমরার ব্যালেন্স আছে ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচ আসলে রেকর্ডিং করা হইছে না, আমরার এক ভাই গেছে আসলে ক্যামেরার রেকর্ডিং লাগে, তো তাইন আসলে মিস করিলছইন, মনে করছেন ক্যামেরার রেকর্ডার, বাট এগু রেকর্ড হইছিল না। সো আমরা পরে আসলে আবার দুইটা দুইটা গোলে ড্র হইছিল আবার ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচের আমরা পেনাল্টি আপনারা উপভোগ করে এখন। শট মাররা আমরার অপোনেন্ট পার্টি ভাই একজন আছে, তারা গোল দিলাইছিলা। আসলে প্রথমে তিনটা তিনটা শট আছে, তিনটা তিনটা শটের মাঝে আমরা একটা মিস হইছে, তারার একটা মিস হইছে, আমরা শাকিল ভাই মিস করেছে। আসলে ইদিন শিশির বেশি আছিল, মানে আবার কুয়াশা বেশি আছিল, ফগি, এর লাগি আর মানে মাঠও মানে খুব একটা রিস্কি আছিল, যেহেতু স্লিপ মাঠর অবস্থা তেমন একটা ভালা আছিল না। সো দেখতে পারেন আমরা অপোনেন্ট পার্টির জীবন ভাই, জীবন ভাই শট মাররা, তানোর শট ভালা আছিল, বাট আমরা কিপার জসিম ভাই আসলে অনেক ভালা। সো তানোর দুইও পাওর মাঝখানো তাইন আসলে আটকে রাখি দিছিলা। আসলে খুবই ভালা গোলকিপিং করছেন আমরা, তাইন আমরা ম্যান অফ the tournament হয়েছে না। দেখো শাকিল ভাই আসলে মিস করছেন, তাইন স্লিপ খাইয়া পড়ে গেছিলা। সো এর লাগি আসলে আমরা মিস হয়ে গেলে, আমরা জিতে গেলাম না আগে। আর আমরা ফাইনাল ম্যাচ জিতার মানে যে অনুভব আপনারা ইন গেম এনজয় করবা, আপনারা দেখবা আমরা কিলা এনজয় করছি।
ফুটবল টুর্নামেন্টর আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানো আমরার কমিটির সবাই উপস্থিত আছেন, আমরার খেলোয়াড়বৃন্দ সবাই উপস্থিত আছেন, সবরে শুভেচ্ছা অভিনন্দন। খুব সুন্দর সবাই খেলছো। আর আমরার রুয়েল ভাই খুব সুন্দর একটা স্পন্সর আমরারে দিছইন।
Thank you, thank you, thank you.
তো আমরা খেলাধুলা ইলা চর্চা হয় আমরা বাঙালি কমিউনিটির মাঝে। আর আমরা তো সবও আছি, আমরা সবাই রেজিস্ট্রেশন করবো যদি নেক্সট টাইমও টুর্নামেন্ট হয়। আমরা বাইরে থাকি
জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই।